ঘুম থেকে উঠে আমাদেরকে নিয়ে আসা, দুপুরে খাবার দিয়ে যাওয়া, আবার রাতে আমাদেরকে নিয়ে আসা।
ও।
আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই, যেখানে গিয়ে মানুষ কিছু করতে পারবে। শুধু পড়ালেখা করে ঘরবন্দি হওয়া না, যেন পর্দায় থেকে তারা কিছু করতে পারে, যেন ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে।
এক্স্যাক্টলি। টিচিং নোবেল জব, একটা রেসপেক্টফুল জব, একটা সার্ভিস।
আমরা সকাল আটটায় বের হতাম একসাথে, আস্তে আস্তে সন্ধ্যা পার হয়ে যেত।
হুম।
এই সময়টুকুতে আমার হাজব্যান্ড আমার সাথেই বসে থাকতো।
আপনার স্বপ্নকেই পূরণ করাই ওনার কাজ।
তাহলে হ্যাঁ, আমি স্বপ্ন দেখি, তুমি কি স্বপ্ন দেখো না?
যেহেতু আপনি কাজ করতেন, সরি কাজ বলা যাবে না এটাকে, এটা টিচিং নোবেল জব, একটা রেসপেক্টফুল জব, একটা সার্ভিস, যেটা আপনি বাসায় গিয়ে বা বাসায় এসে যারা আসতো এগুলো আপনি কিন্তু ওই মানুষগুলোকে ফেস করেননি যেগুলো ইনি করছেন, যে মানুষগুলোকে।
হ্যাঁ,
তো আপনার এই অল্প সাপোর্টই অনেক বড় সাপোর্ট আপনার জন্য, তাই না?
না, এটা অল্প বললে অনেক কম হয়ে যাবে। আপনি একটু ভেবে দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদেরকে নিয়ে আসা, দুপুরে খাবার দিয়ে যাওয়া, আবার রাতে আমাদেরকে নিয়ে আসা, এগুলো এক ধরনের মানে মানসিক চাপের মতো যে আমাকে এটা করতে হবে, কোনো স্বাধীনতা নেই এই সময়টা।
ও। এবং বাকি মানুষ কি বলছে সেটাও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, মানুষের কথা সব মেনটেন করে। ও ওর সাথে যে এত খারাপ কিছু ঘটতো ও কখনো আমাকে বলতো না। আমি অনেক জিজ্ঞেস করতাম কেন মন খারাপ, কি হয়েছে, কেউ কিছু বলছে, কখনোই বলতো না।
হুম।
বলতো না, সব ঠিক আছে, এরকম।
আচ্ছা।
আর জার্নি যদি বলেন, কোথায় যাওয়া, কোথাও যাওয়া, যেহেতু আমাদের প্রতিষ্ঠান আমরা শুরু করতে চেয়েছিলাম, তো আমাদের নতুনভাবে পরিকল্পনা করতে হয়েছে কি বই দিব, এই সেই। আমরা সকাল আটটায় বের হতাম একসাথে, আস্তে আস্তে সন্ধ্যা পার হয়ে যেত।
হুম।
এই সময়টুকুতে আমার হাজব্যান্ড আমার সাথেই বসে থাকতো, অনেক ধরনের আলোচনা, খাওয়া দাওয়া ছাড়াই আমরা একসাথে থাকতাম। এটা অনেক বড় ত্যাগ, যেটা সবাই পারে না।
অবশ্যই। মোটেও না।
উনি আমার জন্য যতটুকু করছেন, আমার মনে হয় না অন্য কেউ যদি আমার জীবনে আসতো ও এতটুকু করতো।
কখনোই সম্ভব নয়। এবং আমি যেটা দেখতে পারি যে আহ, হয়তো আমিও করতে পারতাম না বা পারবো না, যে আমাদের এখানে আপনি যখন আসেন অ্যারাউন্ড চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে যায় যখনই আপনারা দুজন আসেন, এবং উনি সাথে থাকেন।
জি। জি।
তো এটা অনেক বড় পাওয়া একজন ওয়াইফের জন্য আমার মনে হয়।
একদিন একটা কথা বলছিলাম আমি ওকে যে আমি স্বপ্ন দেখি, তুমি কি স্বপ্ন দেখো না? বলছে না, আমি স্বপ্ন দেখি না। সে তাহলে, হ্যাঁ, পরে বলছে তাহলে আমার চোখেই স্বপ্ন দেখো।
আপনার স্বপ্নকেই পূরণ করাই ওনার কাজ। গুড।
তো এখন দুজনের স্বপ্ন, দুজনের পরিকল্পনা সামনে এগিয়ে যাওয়া, এটাই যে প্রতিষ্ঠান আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই, যেখানে গিয়ে মানুষ কিছু করতে পারবে। শুধু পড়ালেখা করে ঘরবন্দি হওয়া না, যেন পর্দায় থেকে তারা কিছু করতে পারে, যেন ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে।
এক্স্যাক্টলি।
এমন যেন না হয় কোনো মেয়েকে বিয়ের পর বাবার বাড়ি থেকে কিছু আনার জন্য প্রেশার দেয়, তারা যেন বাবার বাড়ি থেকে যা আনে তার চাইতে বেশি কিছু আর্নিং করতে পারে, তাও হালাল।
অ্যাটলিস্ট সাপোর্ট করতে পারে একটা মেয়ে।
হ্যাঁ,
শুধু ছেলে কেন সাপোর্ট করবে পরিবারকে?
হ্যাঁ, অবশ্যই।
যখন একটা মেয়ে কিছু ভালো কিছু করবে, তখন কিছু কন্ট্রিবিউশন, কিছু টাকা তার মা বাপকেও দিতে পারবে, তাই না?
জি।